পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখছি মনোনয়নপত্র জমা দেওয়া নিয়ে রাজ্যের বিভিন্ন জায়গাতে শাসক দল বিজেপি।
দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের CPIM দলের মনোনীত প্রার্থী বাদল শীলকে দুষ্কৃতীরা হত্যা করে। তারই প্রতিবাদে CPIM আগামীকাল অর্থাৎ চোদ্দই জুলাই গোটা রাজ্যে বারো ঘন্টার বন্ধ ডেকেছে। পাশাপাশি এই ঘটনার প্রতিবাদে CPIM Kailashahar মহকুমা কমিটির উদ্যোগে শনিবার সন্ধ্যাবেলা কৈলাসহরে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। এক সাক্ষাৎকারে বিস্তারিতভাবে জানান CPIM Kailashahar মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামী।
পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখছি মনোনয়নপত্র জমা দেওয়া নিয়ে রাজ্যের বিভিন্ন জায়গাতে শাসক দল বিজেপির আশ্রিত দুষ্কৃতিকারীরা সিপিআইএমকে মনোনয়নপত্র জমা দিতে বাধা দিচ্ছে। গতকালকে রাজনগর ব্লকে মনোনয়নপত্র জমা দিতে দেয়নি। দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদে আমাদের প্রার্থী যিনি মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, গতকালকে রাত্রে তুপচাখোলা বাজারে তার উপরে আক্রমণ হয় এবং আজকে দুপুরবেলা তিনি জিবি হাসপাতালে প্রয়াত হন। এই তার হত্যাকাণ্ডের প্রতিবাদে ত্রিপুরা রাজ্য বামফ্রন্ট কমিটি আগামীকাল গোটা ত্রিপুরা রাজ্যে সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা বারো ঘন্টা ত্রিপুরা বন্ধ আহ্বান করেছেন। আমরা কৈলাসহরেও এই বন্ধের সমর্থনে আমরা এই কিছুক্ষণ আগেই আমাদের শহরে আমরা প্রচার মিছিল করেছি এবং আগামীকাল আমরা সর্বস্তরের মানুষের কাছে আহ্বান রাখছি, গণতন্ত্র নিধনের জন্য এই যে প্রয়াস এই সরকারের, বিজেপি সরকারের, তাদের দুষ্কৃতিকারীদের, তাদের বিরুদ্ধে মানুষকে প্রতিবাদ প্রতিবাদ দিয়ে সোচ্চার হওয়ার জন্য, প্রতিবাদ ধ্বনিত করার জন্য আগামীকাল বন্ধে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে তাদের বিরুদ্ধে ঘৃণা প্রকাশ করবেন, এই প্রত্যাশা আমরা রাখছি।
ধন্যবাদ।